terror god population piyo diva ball denge bahot kya men desh naab par graman ekta sabka aap sir bangko bolta hai aap dinabhi rehna bolta hai e re isaini ta tarek jawanan tarek jawanan tarek jawanan pakka

নারী শিশু কৃষক শ্রমিক সকল শ্রমিক মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্ধুকে সামনে মুখ কেটে দিতে রাজি কবটা সৌরের শাসনকে মেনে নিতে রাজি নয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের

তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে বিনিয়োগে অর্পিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন হওয়ার কথা ছিল গভর্নমেন্ট

আইন শৃঙ্খলা বাংলাদেশের সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে গণতন্ত্রটা মৃত্যুর ভাই ও বোনেরা করোনায় বিরুদ্ধে পালানোর পর দেশে মাফিয়া শাসন অবসান ঘটেছে গণতান্ত্রিক বাংলাদেশ সরার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে তবে বাধা দূর হলেও বাকিয়া চক্রে রেখে যাওয়া পনেরো বছরের জঞ্জল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জালকে দূর করে জনগণের বাংলাদেশের জনগণের ভোটে জনগণের কাছে জবাব কেমন দিল একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে তবে মাফিয়ার চক্রের প্রধান পালালে মাফিয়া চক্রের বেশি অপশক্তি প্রশাসনের ভেতরে কিংবা রাজনীতি সরকারকে চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে বোনেরা

বাংলাদেশের পক্ষে গণতন্ত্রকালীন জনগণের ব্যর্থতা সুতরাং জনগণ অন্তর্গতকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না তবে অন্তর্গতকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে বাংলাদেশ কিংবা যে কোনো দেশেই গণ অভ্যুৎখানের মাধ্যমে গড়িতে দরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে রাজ্যে তবে কোন এক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবপ্রিয়তাও কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমে নিশ্চিত করা হয় সুতরাং জনগণের রাজ্যের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া জরুরি এই জন্যই আমরা মনে করি অগ্রবিচার দৃষ্টিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জনার্থীমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠার লক্ষ্যকে সম্ভবত সমস্যার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া সমস্যার কার্যক্রমে প্রক্রিয়ায় জনগণের সরকারের সন্তিষ্টতা ছাড়া উন্নয়ন গণতন্ত্র কিংবা সংস্কার কোনো কিছুই

জনপ্রশাসনের সংস্কার আইন শৃঙ্খলা বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এজেন্ডা সেটিং এর ক্ষেত্রে

স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয়েছে সার্বভৌমত্ব রক্ষার পর এবার দেশ এবং জনগণের স্বাধীনতা সুরক্ষায় প্রথম কাজ হতে হবে রাষ্ট্র এবং সমাজে মানুষের গণতান্ত্রিক অধিকার এবং লক্ষিত ভোটের অধিকারকে পুনঃপ্রদেশ করা তাই প্রিয় মনের বর্তমানে প্রায় সাড়ে বারো কোটি ভোটার এর মধ্যে দু হাজার নয় সাল থেকে এই পর্যন্ত ভোটার তালিকায় প্রায় আড়াই কোটিরও বেশি ভোটার সংযুক্ত হয়েছে ভোটার পর প্রজন্মের এই আড়াই কোটিরও বেশি ভোটার জাতীয় নির্বাচনে ভোট দেবার

একটি বৈষম্য মানবিক রাষ্ট্র গঠন সম্ভব নয় সংবিধান কিংবা পরিধানে যাই থাকুক জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে সমস্যার প্রক্রিয়ায় জনগণকে সম্পৃক্ত করা না গেলে শেষ পর্যন্ত কোন সমস্যার কার্যক্রমেই কার্যকরী ফল পাওয়া যাবে না দেশবাসী আইন বোনেরা রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল তবে গঠিত একত্রিশ দফায় শেষ কথা বিএনপি মনে করে রাষ্ট্র কিংবা রাজনীতি সকল ক্ষেত্রে সমস্যার কার্যক্রম একটি ধারাবাহিক এবং চলমান প্রক্রিয়া সুতরাং রাষ্ট্র এবং রাজনীতি সংস্কার বিএনপি গঠিত একত্রিশ দফা সমস্যার কর্মসূচি আরো প্রয়োজনীয় পরিবর্তন পরিবার জন্য স্বাগত জানায় এমনকি কেউ যদি মনে করেন একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আরো নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে কারণ জনগণ কাকে সমর্থন জানাবে তাকে সমর্থন দেবে না এটি দাম চূড়ান্ত বিষয় এ কারণে বিএনপি বরাবর জনগণের ভোটের অধিকারের উপর গণতান্ত্রিক অনেক প্রিয় ভাই বোনেরা গণ অনুষ্ঠান কিংবা সমস্যার কার্যক্রম নিয়ে রাজনীতির মাটির নানা রকম কথা হচ্ছে গণতান্ত্রিক রাজনীতিতে এটি একটি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য রুচি প্রত্যেকে আমি বিশ্বাস করি ফৌজদারি অপরাধের বিচার যেমন বিচারিক আদালতে হয় ঠিক তেমনই রাজনৈতিক কর্মকাণ্ড কিংবা রাজনৈতিক আচরণের বিচার হয় জনগণের আদালতে আমি আগেও বলেছি বলতে চাই ক্ষমতার পরিবর্তন মানে শুধু রাষ্ট্র ক্ষমতার ক্ষমতার নয় পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতি গুণগত পরিবর্তন তাই প্রতিটি রাজনৈতিক নেতাকর্মীর মনে রাখা প্রয়োজন রাজনীতি গুণ পরিবর্তনের জন্য রাজনৈতিক দলের

আপনাদের এই সত্য উপস্থিতির অর্থ জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার এই যাত্রা পথে বাংলাদেশের পক্ষে আরো কিছু পথ পাড়ি দিতে হবে তবে সেই পথ অবশ্যই নয় সন্ত্রাস সংঘর্ষ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা জন সেই সব হবে ধৈর্য সহনশীলতা এবং সমঝোতা প্রিয় ভাই বোনেরা সব শেষে বলতে চায় সংসার কার্যক্রমের করে নির্বাচনী রোড ম্যাপে উঠবে আমাদের প্রিয় বাংলাদেশ সুতরাং আসুন আমরা সবাই কাজের মাধ্যমে জনগণের বিশ্বাস জনগণের ভালোবাসা

স্বাধীনতার বসক ক্রিয়া